আসসালামু আলাইকুম। আমি দেওয়ান আব্দুর রহিম high school and college girl in scout দলের পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
এ বিদ্যালয়ের স্কাউট এবং গার্ল স্কাউটের সদস্যরা বিদ্যালয়, উপজেলা, জেলা, অঞ্চল পেরিয়ে জাতীয় পর্যায়ে বিভিন্ন কৃতিত্বের সহিত বিভিন্ন সফলতা অর্জন করেছে।
আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে।
মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই দিনের তাৎপর্য তুলে ধরে আমাদের বিদ্যালয়ে বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছে। সকালে ছিল পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, খেলাধুলা, পরবর্তী সময় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হইব। কিন্তু আমাদের বিদ্যালয়ে স্কাউট এবং গার্ল স্কাউটের সদস্যরা কুচকাওয়াজ এবং জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করবে। এ বিদ্যালয়ের স্কাউট এবং গার্ল স্কাউটের সদস্যরা বিদ্যালয়, উপজেলা, জেলা, অঞ্চল পেরিয়ে জাতীয় পর্যায়ে বিভিন্ন কৃতিত্বের সহিত বিভিন্ন সফলতা অর্জন করেছে। আমি তাদের সার্বিক সাফল্য কামনা করি এবং বিদ্যালয়ে আরও যে কর্মসূচিগুলো রয়েছে তারা সারাদিনে এগুলা বাস্তবায়ন করব। আমি সর্বাত্মক সহযোগিতা চালিয়ে যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি দেওয়ান আব্দুর রহিম high school and college girl in scout দলের পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার এবং আমার দলের পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে আমার আদাব এবং নমস্কার। আজকে আমরা সকালে স্কুলে উপস্থিত হওয়ার পর আমাদের স্কাউটের বিভিন্ন ধরনের কুচকাওয়াজ প্লাস হচ্ছে প্যারেড এবং জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করেছি, শহীদ মিনারে ফুল অর্পণ করেছি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটি এখনও হয়নি, কিন্তু একটু পরে অনুষ্ঠিত হবে। এখানে অনেক ধরনের নাচ, গান, অভিনয়।
আমার স্কাউট দলের পক্ষ থেকে সবাইকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকাল ভোরবেলা এসেছিলাম স্কুলে, এসে আমরা শহীদ মিনারে ফুল দিয়েছি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের স্কুলে আরও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন খেলাধুলাও হচ্ছে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা জানাচ্ছি।
আজ মহান বিজয় দিবস ষোলোই December Dewan Abdur Rahim high school and college কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রথমে পতাকা উত্তোলন হয়েছে, ছাত্র সমাবেশ হয়েছে এবং বর্তমানে খেলাধুলা চলছে। খেলাধুলা উপভোগ করছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার প্রবীণ মুরব্বী জনাব আব্দুল মোনাফ, আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্য এখানে উপস্থিত আছেন জনাব বাবরু মিয়া এবং আব্দুল হাকিম লাবলু।
এবং আরও উপস্থিত আছেন আমার কলেজের এবং বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ সবাই উপস্থিত আছেন। এখন সবাই খেলাধুলা করছেন এবং অনেকেই খেলা উপভোগ করছেন। আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে এবং পরবর্তীতে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। তো আজকের দিন আমাদের নিশ্চয়ই একটা আনন্দের দিন। আমরা সবাই জানি আমরা একসময় পরাধীন ছিলাম। এই পাকিস্তানিদের শাসন শোষণের বিরুদ্ধে আমাদেরকে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। সেই বায়ান্ন সাল থেকে আমাদের আন্দোলন সংগ্রাম বিভিন্নভাবে বিভিন্ন সময় হয়েছে। অনেক রক্ত ঝরেছে, অনেক প্রাণ বিসর্জিত হয়েছে। বিশেষ করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের এদেশের মানুষ যুদ্ধ করে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এবং দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জন হয়েছে। এই বিজয় অর্জন করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন, আমরা সকলে আত্মার মাগফিরাত কামনা করছি। যারা বিভিন্ন সময় দেশের ন্যায্য অধিকার নিয়ে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সকলের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করছি। কিন্তু দুঃখের বিষয়, যে লক্ষ্য নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল সে উদ্দেশ্য এখনও বাস্তবায়ন হয়নি। এখনও মানুষের মৌলিক অধিকার নিয়ে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, এখনও মানুষকে প্রাণ দিতে হয়েছে। ইহা অত্যন্ত পরিতাপের বিষয়। এ জাতি ইহা আশা করে না, এ জাতিটা মানতে পারে না। তাই বারবার সংগ্রাম করতে হয়েছে অন্যায়ের বিরুদ্ধে। তো আমরা আশা করব বর্তমান প্রজন্ম তার ন্যায্য অধিকার নিয়ে কিভাবে সফল হওয়া যায়, এই দেশকে কিভাবে সুখী সমৃদ্ধশালী করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখে সবাই মানবতাবাদী হবে, সবাই দেশপ্রেমিক হবে এবং এদেশের মানুষকে এক সময় সুখী সমৃদ্ধশালী করবে, আমরা নিশ্চয় আশাবাদী রয়েছি। আজকে যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমাদের এই খেলাধুলাকে ধারণ করার জন্য Focus Sylhet থেকে যারা এসেছ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলের কল্যাণ কামনা করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আবার বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।